হাঁস কেন খাবার কম খায়? আর ডিম পাড়া হাঁস খাবার কম বেশি খেলে প্রতিনিয়ত কি একই সমান ডিম দিবি মনিকা?
না।
হ্যাঁ, কেন ডিম দিবি না?
না, ডিম হইবে না, এর পিছনে একটা কারণ আছে। ধরেন যে মানে খাবারের আনা সামান্য
উনিশ বিশ হলে
উনিশ বিশ হলেই দেখবেন যে আপনার ডিমত একটা বাড়ি দিবি,
মানে ডিম পাড়া বাইরে দিবি না, হয় ডিম কম পারবি না হয় ডিম বেশি পারবি, তাই না?
ডিমত একটা ভালো একটা বাড়ি দিবি না। হ্যাঁ,
আপনারা মনিকা অনেকেই ফোন দিয়ে বলে ভাই হাঁস কমান খাবার খাচ্ছে না,
মানে খাবার কম খায়।
খাবার কম খায় হাঁস, কি কারণ, কি অসুখ হলো? হাঁস তো চলাফেরা সবই ঠিক আছে, হাঁসও তো সুস্থ আছে, সবই ঠিক আছে, কিন্তু খাবার কম খাচ্ছে। এর পিছনে যে রহস্য আছে, হ্যাঁ, এটা তুমি আজকে প্রকাশ করবা।
হুম,
কারণ শোনো, তুমি একজন খামারি, হ্যাঁ খামারি না, তুমি যদি সত্যি কথা না খাও, যদি এই জায়গায় মিথ্যা কথা খাও, তাহলে কিন্তু তোমার এই ভিডিও যাই দেখবি তাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই।
আচ্ছা, তুমি কি চাও তোমার দ্বারা মানুষের ক্ষতিগ্রস্ত হোক?
না না না,
হ্যাঁ, তুমি মূলত হাঁস খামার করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারছো এবং তোমার এই ভিডিওগুলো যারা দেখবি তারাও যাতে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারে, হ্যাঁ, এই জন্যই তো মূলত তুমি প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও দাও, তাই না?
হ্যাঁ, আমি ভিডিও দেই। হ্যাঁ,
আচ্ছা চলো, এর পিছনে কারণটা তুমি আজকে দেখাবা, হাঁস কেন খাবার কম খায় আর এর কম খাওয়ার পেছনে কারণগুলো কি কি।
আসেন দেখো, আসেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই খামারটা একদিন ছোট্ট একটা খামার ছিল, আগে ঢালো না। আমাদের এই খামারে প্রথমত হাঁস ছিল হচ্ছে যে, আমরা যখন প্রথম খামার করি তখন আমাদের হাঁস উঠাইছিলাম হচ্ছে যে আটশো আটশো হাঁস পালন করে প্রায় দুই আড়াই লক্ষ টাকা লস খাইছি। খাওয়ার পর আমি এর রহস্য যে কারণটা কি, হাঁস পালন করে যদি লসই হয় তাহলে মানুষ কেন হাঁস লালন পালন করে, মানে আমি এটা জানতে চাইছি যে হাঁস পালনে লস হওয়ার কারণগুলো আমি দেখবো, হ্যাঁ, এর পেছনে কি আছে বা হাঁসের মধ্যে কি আছে, হ্যাঁ, এটা না দেখে আমি ছাড়বো না। ইনশাল্লাহ পরবর্তীতে সাড়ে তিনশো বাচ্চা দিয়ে খামার করার পর আল্লাহর রহমতে, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারছি। তো হাঁস পালন যে এতটা সহজ তা কিন্তু না, হাঁস পালন যেমনটা সহজ তেমনটাই কঠিন। তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, হুটহাট করে এসে হাঁস খামার করতে চাচ্ছেন, ভাই আপনি চাইলে হুট হুট করে এসে খামার করবেন, কোনো অভিজ্ঞতা ছাড়া খামার করলে আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি অভিজ্ঞ হাঁস খামারির তথ্য পরামর্শ না মেনে যদি হাঁস খামার করেন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট। মনিকা, যদি কোনো খামারি নতুন করে আসে খামার করতে চায়, সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবি?
না না,
হ্যাঁ, তো আপনারা যে কেউ হাঁস খামার করেন না কেন, অভিজ্ঞ হাঁস খামারির তথ্য পরামর্শ নিয়ে তারপরে হাঁস খামার করতে আসেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তুমি প্রতিনিয়ত তোমার হাঁসগুলো কি খাবার খাওয়াও?
আমি প্রতিদিন খাবার খাই। আজ এগুলো লিয়ার ফিড, লিয়ার ইয়ে
এগুলো কি ফিট মনিকা? ইয়নের ডাকলিয়ার ফিট, ইয়ন কোম্পানি ডাকলিয়ার।
ইয়নের ডাক লিয়ার ফিড। হ
আচ্ছা, তুমি প্রতিদিন তোমার হাঁসগুলোকে এই খাবার খাওয়াও।
হ্যাঁ,
আচ্ছা, হুট করে তুমি কালকে তোমার হাঁস কম খাইছে না বেশি খাইছে?
মানে কালকে মানে আমার খাবারটা আসলো না, শেষ হয়ে গেছিল, এই ফিডটা আমার আসছিল না।
কালকে ওই লেয়ার ফিটটা ফুরে গেছিল গা। হ্যাঁ, পরে তুমি খাবার দিছো কোন দিয়া?
হ্যাঁ, তার কারণে এখানে আছে ভুট্টো রাখা, ভুট্টো ভাঙ্গা আর হলো অয়েলার স্টার্টার ফিড।
ভুট্টো ভাঙ্গা আর হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড। এই খাবারটা আসছিল, তুমি দিছিলে। এই খাবারটা কখন দিছ?
এই খাবারটা দিছি কালকে দুপুরে,
কালকে দুপুরের সময় দিছো এই খাবার।
এ করা খাবারই দিছি দুপুরে।
এখন পর্যন্ত এ কড়াই আছে,
এ করা আছে, এক ফোঁটা এখান থেকে খাইনি না।
একটা দানা মুখত দেয়নি। তো আপনারা যারা হুট হাট করে আসতেছেন খামার করতে, এই বিষয়গুলো যদি না জানেন, আপনি তো হাঁস পালন করে লাভবান হতে পারবেন না। পারবি মনিকা?
না মানে যে এগুলো তো ডিম পাড়া হাঁস ধরে খাবো, ধরেন যে আমি মানে খালি কালকে খাওয়াটা না অনেক বেশি আছে, তাই আজকে আমি কালকে ডিম পাচ্ছি নব্বইটা, আজকে ডিম পাচ্ছি মাত্র পঞ্চাশটা।
আজকে ডিম আজকে ডিম পাচ্ছে কত? কালকে ডিম পাচ্ছে নব্বইটা, দুপুরের সময় খাবার দিতে পারোনি, আজকে ডিম পারি মারছে।
না মানে দুপুরেও খাইনি, বিকালে অনেক তেমন খাইনি, কম খাবার খাইছে। আর তার কারণে ডিমত এরম বাড়ি মারলো ডিমত।
তো আপনারা মনিকা, আচ্ছা তুমি এই খাবারটা থাকো, ওটা আগে দিও না, ওটা আগে দিও না।
হ্যাঁ
এই খাবারটা দিয়ে দেওয়া আছে না, হাতত খেয়ে দিলে এখন দেখি খাই কেঙ্কা, ওটা তুমি হাতে দিয়ে রাখো, ওটা পরীক্ষা করবো আপনাদের। মনিকা দাঁড়াও, তুমি তুমি আজকে পরীক্ষা করবো। ওই খাবারটা প্রতিনিয়ত দেওয়া, হ্যাঁ, দোয়ার সাথে খায়া ফেলে দেয়, তাই না?
হুম, তা তো খাবি।
আর এই খাবারটা হুট করে কালকে দেওয়া আছে, যার জন্যে হুট হাট করে কোনো খাবার দিলে হাঁস খায় না।
হ্যাঁ না,
হ্যাঁ, আপনারা যারা নতুন তারা হয়তো আজকে শিখতে পারবে না। এই যে দেখেন মনিকা, ওই খাবারটা দোয়া মাত্রই খায়া ফেলে দিবি, ওই খাবারটা দিতে দেরি, খাইতে দেরি নাই।
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র খালি দিতে দেরি, খাইতে দেরি নাই।
আর এই খাবারটা কালকে দুপুরের সময় দেওয়া আছে, এখন পর্যন্ত খাচ্ছে না, তাই না?
ওই খাবারটার মধ্যে খালি ঠোঁট দেয় দিয়ে মানে খালি শুনবে যে এই খাবারটা কি খাবার,
আচ্ছা, এখন তো হাঁস ওটি খাবারের কাছে আছে, এখন দাও তো দেখি। ওই খাবারটা ওই খাবারটা খাইতেইছে না, এখন এই খাবারটা দাও তো দেখি, ওটি গাবলাত ঢেলে দাও। দেখ, থাক থাক, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দেখছ মনিকা, খাবার কিন্তু দুই পাশে আছে,
হুম, ওই খাবার কেউ মুখ দিচ্ছে না,
ওই খাবারত কেউ মুখ দিচ্ছে না, অথচ ওই খাবার যে খাবারটা প্রতিনিয়ত খায় সেই খাবারটা দেওয়া দিতে দেরি, খাইতে দেরি নাই।
খাইতে দেরি নাই।
হ্যাঁ, এই বিষয়গুলো যদি অভিজ্ঞ নতুন খামারিরা না জানে, তারা তো লসের শিকার হয়ে যাবে।
হ্যাঁ, তা তো হবেই অবশ্যই।
হ্যাঁ, হুট হাট করে খামার করবে আসবি, আজকে এক খাবার দিবি, কালকে এক খাবার দিবি, পরে দেখবি যে ডিম পারবি না সঠিকভাবে। হ্যাঁ,
তারপর ধরেন যে আমি ফিট আনলাম না, লিয়ার ফিট আমি ওগলে দুমু যা খাই খাবে হিনি, যাই খাই খাক, যাই না খান না না খাক, তখন যা ডিম হেরা যাবি তখন বলছে যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তখন একবারে ডিম মানে আজকে ডিম পারবি পাঁচটা, কালকে পারবি দশটা।
হ্যাঁ
আপনারা দেখেন, আপনারা দেখেন, না দেখলে আপনারা হয়তো বা আমাদের কথা বিশ্বাস করতে পারবেন না। আমরা মূলত চাই ইউটিউবে আমরা আপনাদেরকে সঠিক তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করতে, তাই না মনিকা?
হ্যাঁ
বর্তমান সময় ভাই হাঁস খামার, নতুন কোনো উদ্যোক্তা হাঁস খামার যদি করতে আসে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবি নিজের জ্ঞানে হান্ড্রেড শতকরা দশ পার্সেন্ট, হ্যাঁ, আর নাইনটি পার্সেন্ট হাঁস খামারই ধরে যাবি, তাই না মনিকা?
হুম তা তো যাবি।
এই হাঁস খামারটা এতটা এমনটা সহজ না, যেমনটা কঠিন তেমনটাই সহজ।
হ্যাঁ এমন
হ্যাঁ, আপনার যে কোনো কর্ম এতটা সহজ কর্ম কোনো কিছু, তুমি ধরো যে অন্যের ধরো যে কোনো গার্মেন্টসে চাকরি করতে যাও, তোমার সকাল আটটার থেকে রাতের দশটা পর্যন্ত খাইতে নিবি, হ্যাঁ, আর সেক্ষেত্রে সেখানে তুমি যখন
না হাটে নিবি। আমি যে প্রথম প্রথম যে আমি ঢুকবো সে কাজটা তো আমার জানা নাই, সে কাজ আমার শেখা লাগবে, জানা লাগবে।
ওই দেখো খাবার কিভাবে খাচ্ছে মনিকা, খাবার দিতে দেরি খাইতে দেরি নাই, খায়া ফেলে দিছে খাবার।
হ্যাঁ হ্যাঁ
দেখায় আপনাদেরকে, দেখায় কিভাবে খাচ্ছে। মানে আপনি আপনার হাঁস খামারে প্রতিনিয়ত একই খাবার মেনটেন করে খাওয়ার লাগবে, তাই না মনিকা?
হ্যাঁ
আজকে এক খাবার দিবেন, কালকে আরেক খাবার দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, পাবি মনিকা?
না না
আপনারা হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হাঁসের অরিজিনাল এ গ্রেড বাছাই করা মহিলা বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর তোমার কালকে ডেলিভারি কথা আছে মনিকা?
হ্যাঁ কালকে আছে ঢাকায় হাজিপুর কালীগঞ্জ আছে।
ঢাকা গাজীপুর কালীগঞ্জ। কালকে আমাদের বাচ্চা ডেলিভারি আছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ। হ্যাঁ, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে original khaki Campbell A grade মহিলা বাচ্চা বাছাই করা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।